বিথির মা আর বাবুদার একটা ডুয়েট আছে আজকে গাইস, যেটা দেখার জন্য কিন্তু এখানে ঝামেলা হচ্ছে, এখানে কে ঝামেলা করছে?
তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে।
ঠাকুর জামাই এলো বাড়িতে।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো এরকম নিরামিষভাবে ব্লগ শুরু করার কারণ হচ্ছে যে এখন অনেক কিছু দেখানোর আছে, তো তাড়াহুড়ো করে ব্লগটা আগে শুরু করলাম, তারপরে তো রেডি হব, তারপরে তো সমস্ত কিছু আছেই। তো যাই হোক, আজকের ব্লগে কী কী থাকতে চলেছে সেটা তো তোমরা হাইলাইটস দেখে নিয়েছো, আর পুরোটা দেখতে গেলে পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আমরা স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, শুয়ে পড়ে মেকআপ করছে একজন, পা টিপে দিচ্ছে আর একজন মেকআপ করছে। তোমার প্রবলেম কি? তোমার মেকআপ করে লাভ নেই, কালোই থেকে যাবা, ফর্সা আর হওয়া লাগবে না,
ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না,
সেটাই ব্যাপার।
আবার চোখ খোলা।
বাবুদা আবার আজকে ভুলভাল নাচ করবে প্রত্যেকবারের মতন। বিথির মা আর বাবুদার একটা ডুয়েট আছে আজকে গাইস, যেটা দেখার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিও দেখতে হবে,
স্কিপ করলে হবে না।
একদমই স্কিপ করবে না।
ঝিঙেটা কে করলো চুরি?
গানের নাম হলো এটা, ঝিঙেটা কে করলো চুরি রে।
ওইটা আমার আর আমার ছোট জামাইবাবুর সাথে কালকে আছে।
আজকে বিথির মা আর বাবুদা করবে ঝিঙেটা কে করলো চুরি রে, আর কালকে অনন্যা, সুমিত আর কিষান করবে বাইরের স্টেজে।
এটা কে?
এখানে মেকআপ চলছে হরদমসে, তো এদের মেকআপ কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। কি কি ঘুমাবে?
না, চিকি ঘুমিয়ে
চিকি ঘুমিয়েছে, দেখো তো কত ঠান্ডা মেয়ে, চুপ করে রয়েছে, মেকআপ করছে।
আবার হাসো, এই যে
দাঁত বের করো, দাঁত বের করো।
হাসো।
দাঁত না বের করলে হবে না, আমাদের চিকির দাঁত দেখতে পাওয়া ভাগ্যের ব্যাপার। কই মা দাঁত কই? ছোট্ট ছোট্ট দাঁত। এখানে চিকির মেকআপ করছে অনন্যা, আর এখানে সোনুর মেকআপ করছে দিদি। অ্যাকচুয়ালি সবার প্রথমে চিকিকে দিদি নিয়ে বসেছিল, অনন্যা সোনুকে বললো আমা আয় মেকআপ করে দি, বলছে তোর কাছে করবো না, আমার মামামের কাছে করবো। তো সেই হিসেবে ওর মামা মুখে করে দিচ্ছে, আর এখানে চিকির মেকআপ হচ্ছে।
কি বন্ধু আমার রসিয়া আছে নাকি? কালকে বললো নেই।
তো তোমার আর বিথির মার ডান্সটা কে করবে?
তোমার নেই, তোমার নেই আর
এখানে কিন্তু আমার দুই মেয়ে রেডি ডান্সের জন্য, তাই তো? তোমরা কি গানে নাচ করবে?
বাঘমণি পাহাড়ে।
না না, বাঘমণির পাহাড়ে না।
ও ননদি আব্দু মতো চাল করে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়ি।
ওরে বাবালে,
ঠাকুর
দেখো মাম্মা, সোজা দিকে তাকিয়ে থাকো।
দেখো তোমার মাকে দেখবা কিন্তু, ঠিক আছে? তোমার মা কিন্তু মেকআপ করেছে। হ্যাঁ, এখানে কিন্তু মেয়েরা রেডি, মেয়ের সাথে মেয়ের মাও মেকআপ করেছে দেখো।
হ্যাঁ, তো কি হয়েছে? জামাও পরবো, নতুন জামা।
ওলে বাবালে। আমরা যাবো এখন, সবার ফার্স্টেই ওদের ডান্স রয়েছে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
এই ক্লিপটা কার? মারবো মাথায়?
চলো সবাইকে রেডি করে দিয়ে ফাইনালি কিন্তু নিজেরাও হালকা পাতলা রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমাদের মণ্ডপের দিকে, ওখানেই আজকে আছে আমাদের পারফরমেন্স আমাদের ক্লাবেই। এখানে মামামের বাকি আরো যে দুটো ডান্স আছে সেই দুটো ডান্সে যা যা লাগবে সেটা নিয়ে নিয়েছি। এখানে বৃত্তির মার হাতে জল, প্রপস, আরো বৃত্তির ড্রেস রয়েছে।
এই ভালো কথা, প্রপস সেই কিনেছে সেই ইয়েগুলো আমাদের যে ইয়ে,
ধন্যবাদ। সুন্দর একটি নৃত্য অনুষ্ঠান করে
এই
এই যে এই যে উড়াচ্ছিলাম আমরা, যে কাপড়গুলো বানিয়েছিল।
দেখালো আমাদেরই যে পিন্টুদার মেয়ে।
বানিয়েছে তো। তো যাই হোক গাইস, চলো তাড়াতাড়ি যাওয়া যাক, অলরেডি ডান্স শুরু হয়ে গেছে।
এরপরে কেউ যদি নাচতে ইচ্ছুক হয় তাদেরকে বলছি।
যাওয়ার কিছুক্ষণ বাদেই কিন্তু আমাদের ডান্স প্রোগ্রাম শুরু হয়ে গেছিল। শুধু বাচ্চাদের না, ছিল কিন্তু পুরো গ্রুপের প্রোগ্রাম, শুধুমাত্র এ গ্রুপের বাদ দিয়ে, মানে সি গ্রুপ বি গ্রুপ মিলে টোটাল প্রায় 20টা গান ছিল। তো 20টা গানের পারফরমেন্স হতে হতে কিন্তু অনেক রাত হয়ে গেছিলো। আর সবার ফার্স্টই কিন্তু শুরু হয়েছিল আমাদের মাম্মামের ডান্স থেকে। যেমন তোমরা জানো ওরা কি গানে ডান্স করছে, ঠাকুর জামাই এলো বাড়িতে। দেখো চাইলে তো কেটে কেটে ক্লিপ ইউজ করাই যেত, কিন্তু এখন না প্রচন্ড বাজে একটা রুল হয়ে গেছে ইউটিউবে। জাস্ট এই দুদিন হলো আমার একজন খুব কাছের মানুষ একটা স্ট্রাইক খেয়েছে পুরো গানের জন্য, মানে খানিকটা গান দিয়েছিল তার জন্য স্ট্রাইক দিয়ে দিয়েছে চ্যানেলে। আর একজন ইউটিউবারের কাছে স্ট্রাইক মানে একটা অনেক বড় ব্যাপার, যার জন্য কিন্তু আর রিস্ক আমি নিলাম না। এবার ওদের পারফরমেন্স তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। এখানে কিন্তু একদম ছোট ছোট বাচ্চা, এদের কারোর বয়স কিন্তু 5 বছরের ওপরে না, যাদের দেখতে পাচ্ছ স্টেজে সবার বয়স কিন্তু 5 বছরের নিচে। আর তোমরাও যদি চাও তোমাদের এলাকায় আমাদের ফুল ডান্স গ্রুপ পারফর্ম করবে, মানে the back dance crew আসবে তোমাদের এলাকায়, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনের ওপরে যে নাম্বারটা শো করছে সেই নাম্বার নিয়ে এক্ষুনি মেসেজ করে নিতে হবে। এবছর পুজোতে, দুর্গা পুজোতে, কালী পুজোতে টোটালি আমরা অনেকগুলো শো করেছি, অনেক বেশি এনজয় করেছি। আর যে সমস্ত শো করেছি সমস্ত জায়গার কিন্তু খুব ভালো ব্যবহার আমরা পেয়েছি, সবচেয়ে বড় কথা হলো এইটা। তো তারপরে কিন্তু জাস্ট আমি একটা ভিডিওই করেছিলাম, তার কারণ হচ্ছে সুমিত দেখো পেছনে নাচছে, এখানে রায়দি একটা ডান্স করছে, আর সুমিত কিন্তু নিজেকে কন্ট্রোল করতে না পেরে নিজেও স্টেজে উঠে খানিকক্ষণ নেচে নিয়েছে, পেছনে পোঙা দুলিয়েছে, নাচে তো আর নেই, মানে শুধু ওই পেছনটা দুলিয়েছে, ওইটাই হলো ওর কাজ। এখানে রায়দি কিন্তু খুব ভালো ডান্সার, রায়দি কিন্তু অনেক বছর ধরে ডান্স করছে, প্রায় 20 বছরের ওপরে কিন্তু রায়দি ডান্স করে। রায়দির ডান্স নিয়ে ভাই কোনো কথা হবে না। তোমরা কে কে সামনে আমাদের ডান্স দেখেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। বছর আমি কিন্তু ফার্স্ট টাইম স্টেজে পারফর্ম করেছিলাম, মানে এই ধরনের স্টেজে আমার প্রচণ্ড পরিমাণে এক্সপেকটেশন ছিল, নার্ভাসও ছিলাম তেমন। সত্যি কথা বলতে খুব ভালোভাবেই কেটে গেছে।
এখন রেডি হচ্ছে, কোথায় যাওয়া নাকি?
এবার হ্যাঁ, তোদের নিমন্ত্রণ
আমাদের বাড়িতে
ওই যে রিলস।
বলো, ঘুরতে যাওয়া সেটা বলো।
আজকে লাস্ট আমাদের ঠাকুর দেখা।
আজকে লাস্ট, আজকের অল ক্লাসের স্টুডেন্ট মিলে যাবে, তাই তো?
এখন পূজার ব্লগটা আমি কন্টিনিউ করছি, সবার কন্টিনিউটা আমাকেই করতে হয়, কিছু করার নেই। তো আমরা এখন বেরিয়ে গেছি, তো যাচ্ছি। কালকে তোমরা দেখেছো যে অনেক মানে কিছু কিছু প্যান্ডেল দেখেছি, আর যেগুলো বড় সেগুলোই আজকে দেখানি, তাই তো? আজকে হ্যাঁ, যেগুলো বিগ বিগ মানে বারাসাতে বিগ যেগুলো ভাইরাল হয়েছে।
মোস্ট ভাইরাল প্যান্ডেলগুলো আমরা এখনো দেখিনি, যেটা আমরা দেখবো আজকে। এবছর যেগুলো মানে মোস্ট মার্কেট পেয়েছে।
ঠিক আছে, অ্যাটলিস্ট টাইমটা বল কটা বাজে।
তো এখন রাত বাজে হচ্ছে প্রায় 12:30টার মতন। তো এখন এখানে আছে পূজা, আমার দাদা রামদা, রাইদি আর এই যে জয়।
রাম দা শুধু তোপাবে শুধু।
তো এখন যাচ্ছি, আর ওইখানে সবাই দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য, ঠিক আছে?
ওরে বাপরে বাপ, দেখ অডিয়েন্স দেখ, ওই দূরে দেখা এবার।
মানে পুরো একদম অলিম্পিক টিম রয়েছে ওখানে, শুধু দৌড়ানো বাকি, তাই তো? তো চলো প্যান্ডেলে যাই, কি কি প্যান্ডেলে কিরকম থিম হয়েছে সেগুলো দেখাবো।
আমাদের দেখে ভিআইপি বাস দিতেই বলবো যে ভিআইপি বাস নাও।
দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে সবাই, এক এক করে যাবে। হাই কর, হাই করো। তো এখানে কিন্তু সবাই মানে ডান্স করে, মানে আমাদের ডান্স প্রোগ্রাম ছিল পাড়াতেই, তো প্রোগ্রাম করার পরে কিন্তু এখন আমরা যাচ্ছি সব ঠাকুর দেখতে, বড় বড় মানে বিগ প্যান্ডেলগুলো দেখতে। তো এ তুই না বাড়ি যাবি বললি, তুই এসছিস কেন? হাঁটতে পারবি তো?
হ্যাঁ, তিনটে রাত জায়গা, তিনটে রাত জায়গা।
তোর মা হাঁটতে পারবে না, আবার রাস্তায় গেলে আবার ঘুমিয়ে পড়বে। 3টে রাত জাগা?
ও কথা বলতে বলতে এভাবে নাচছে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেঁচে নেই।
বাবুদা, এখানেই যদি তুমি পুরো ব্লগ টেনে দাও তাহলে আমরা প্যান্ডেল কিভাবে দেখাবো?
তা তুমি বলবা না কে কে যাচ্ছ এ করছো?
তুমি তো সমানে বকে যাচ্ছ, আমার কোনো চার্জ
সবে তো 2 মিনিট,
ও ও
নেই।
সবে তো 2 মিনিট।
বাবুদা, ওর ব্লগটা তুমি কেন করছো?
ওর ব্লগ করবো না?
এই দায়িত্বটা তো বাদশার, ওর টিমের।
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট তো, অ্যাসিস্ট্যান্ট
কালকে ওর মুখ যতটা না দেখা গেছে তার দিয়ে বেশি দেখা গেছে আমার মেজদির ব্লগে বাচ্চাকে। আজকে গাইস এখানে এসেছি।
এরকম করবে খালি।
আমরা চলে এসেছি এবছর আর most demanding pandal in Barasat guys.
Yo yo Honey Singh.
তো আমরা এখন যেতে চলেছি নবপল্লী অ্যাসোসিয়েশনে। তো এবছরের থিম এখানে খুবই ইউনিক একটা জিনিস। থিমের থেকে বড় কথা এবছর এখানে ঠাকুর দেখার জন্য চলো চলো
এই প্যান্ডেলে ঢোকার আগে যেমন তোমরা শুনলে একটু আগে, ঠিকই শুনেছো, এই প্যান্ডেলে ঢোকার আগে হয়ে গেছিলো আমাদের সাথে ছোট্ট একটা ক্যাচাল, মানে আমার ভাইয়ের সাথে। আর দেখো, পুজো আচ্চার দিন ভিড়ভাট্টার মধ্যে আসলে এরকম টুকটাক ছোটখাটো ক্যাচাল হয়, এটা নিয়ে বড় ইস্যু করার কোনো কারণ নেই, এরকম টুকটাক হতেই থাকে।
আর কি এখানে ঝামেলা হচ্ছে, এখানে কে ঝামেলা করছে?
ভালো ওর কপাল ভালো এখনো, সাইডে নিয়ে গিয়ে
এবার আমরা যাচ্ছি বয়েজ স্কুলের যে ঠাকুর হয়েছে, প্যান্ডেল হয়েছে সেটা দেখতে। আর এবছর বয়েজ স্কুল স্পেশাল হলো কৃষ্ণের দ্বারকা, তো সেটাই আমরা দেখতে যাবো। এখানকার দ্বারকা না, দ্বারকা, দ্বারকা না, ওটা দ্বারকা। জানে না বাহ। তো আগের লোক আগে চলে গেছে, আমরা পেছনে পড়ে গেছি। এখন আমরা যাবো আগে।
আমাদের পিছনেও এখনো অনেক আছে লম্বা লাইন।
আমরা ঠাকুর দেখার জন্য প্রচন্ড পরিমাণে এক্সাইটেড, বিশেষ করে আমি এই ঠাকুরটা গাইস, চলো কেমন হয়েছে ঠাকুর প্যান্ডেল সমস্তটা দেখাবো।
তারপরে কিন্তু আমরা চলে যাই এবছরের বেস্ট প্যান্ডেল বারাসাতের যেটা হয়েছে সেইখানে, মানে কৃষ্ণের দুয়ারকা যেখানে বানিয়েছিল, এটা বানিয়েছিল হলো বারাসাত বয়েজ স্কুলে। আর এখানে ভিড়ে আমার ভাই ভাই মাথা খারাপ হয়ে গেছে, কমসে কম 2 থেকে 2.5 ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, বুঝতে পারছো? কিন্তু আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছি তখনই বাজে একটা, আমরা একটা ঠাকুর দেখে ওখানে ঢুকেছি, মানে আমরা ঢুকেছি তখন প্রায় 2টো কিংবা 2:30 বাজে, তারপরেও আমরা 2 ঘন্টা লাইনে দিয়েছি। তাহলে বোঝো যে যারা
2:30 বাজে, মোটামুটি 2 ঘন্টা মতন আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে কিন্তু এখন আমরা চলে এসেছি ফাইনালি দ্বারকা নগরীর সামনে একদম। এটা কিন্তু বারাসাত বয়েজ স্কুলের প্যান্ডেল। এখানে আমরা ওয়েট করছি অনন্যা আর কিষানের জন্য। বাকি সবাই তো আমরা চলে এসেছি, বাট অনন্যা আর কিষান আসেনি। আর কি পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ তো? তো দ্বারকার ভেতরে কি কি জিনিস ওরা করেছে সেটা তো দেখবো। আমার খুব ভালো লাগছে,
তারপরে অনেক কষ্টে যখন তুমি প্যান্ডেলের সামনে আসবে তখন দেখবে ডাইরেক্ট প্যান্ডেলে ঢোকাচ্ছে না। প্যান্ডেলে ঢোকানোর জন্য তোমাকে কিন্তু
গাইস 1 ঘন্টা পরে আমরা
দ্বারকার সামনে, তবুও গোল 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 ঘুরিয়ে তারপরে
লাইনে আমরা ওরকম।
ঠাকুর দেখা হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা খেতে। এখানে আমাদের সবজি ভাত চলে এসেছে, অনন্যা শুরু হয়ে গেছে। এখানে দিদি, মোনালিসা, আর এখানে আমার ভাত, ভাত খাবো, খিদে পাইছে।
একটু ব্লক করো।
গাইস গুড নাইট, এই ব্লগ আমি আর টানতে পারবো না।
এই সারা ব্লক তো আমি করলাম,
গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
ব্লগ বড় হয়নি কিন্তু।